মাসাহ করবে। আল্লাহ তোমাদের কষ্ট দিতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান ও তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। সূরা মাইদা আয়াত ছয়। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত মাটিতে মারার পর দু হাতে ফু দিয়ে তার মুখমণ্ডল ও উভয় হাত।